প্রতিদিন সকাল 6টায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের 36 নম্বর ক্লাস। এর আগে আমরা 35টি ক্লাস আলোচনা করেছি, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে বা প্লেলিস্ট সেকশনে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নেবে। School Service Commission Group C Group D পরীক্ষাকে লক্ষ্য করে ফ্রি ইউটিউব ক্লাস রুটিন তোমাদের দিয়ে দিলাম, তোমরা দেখে নাও, এই অনুযায়ী ক্লাসগুলো তোমরা দেখে নেবে। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। ইলবার্ট বিল কন্ট্রোভার্সি কোন গভর্নর জেনারেল আমলে ঘটেছিল? অপশানগুলো দেখে নিই। Option A Lord Lytton, option B Lord Ripon, option C Lord Curzon, option D Lord Dalhousie. Ilbert Bill controversy কোন গভর্নর জেনারেলের আমলে ঘটেছিল? সঠিক উত্তর অপশন বি লর্ড রিপন। 2 নম্বর প্রশ্ন, জলভাগের খাদ্য শৃঙ্খলের তৃণভোজী খাদকের অন্তর্গত হলো নিম্নের কোনটি? Option A phytoplankton, option B zooplankton, option C বড় মাছ, অপশন ডি ছোট মাছ। জলভাগের খাদ্য শৃঙ্খলে তৃণভোজী খাদকের অন্তর্গত হলো কোনটি? সঠিক উত্তর অপশন বি জু প্লাঙ্কটন। 3 নম্বর প্রশ্ন, নিম্নের কোন বিজ্ঞানী ডিপ ইকোলজির ধারণা দিয়েছিলেন? Option A Arne Naess, option B Tansley, option C Ernst Haeckel, option D Odum. নিম্নের কোন বিজ্ঞানী ডিপ ইকোলজির ধারণা দিয়েছিলেন? সঠিক উত্তর অপশন এ আর্নিনেস। 4 নম্বর প্রশ্ন, নিম্নের কোন মণ্ডল অতিবেগুনি রশ্মিকে প্রতিরোধ করে? অপশন এ বাস্তুমণ্ডল, অপশন বি বায়ুমণ্ডল, অপশন সি বায়ুমণ্ডল, অপশন ডি জীবমণ্ডল। নিম্নের কোন মণ্ডল অতিবেগুনি রশ্মিকে প্রতিরোধ করে? সঠিক উত্তর অপশন সি বায়ুমণ্ডল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম রামসার সাইট কোনটি? অপশন এ কোল্লেরু হ্রদ, option B Chilka, option C Renuka হ্রদ, অপশন ডি পং ড্যাম হ্রদ। ভারতের প্রথম রামসার সাইট কোনটি? সঠিক উত্তর অপশন বি চিল্কা। যদি বলে পশ্চিমবঙ্গের প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কোনটা, সেটার উত্তর হয়ে যাবে সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য। দ্বিতীয় কি হবে? যদি দ্বিতীয় বলে, এটার উত্তর তোমরা কমেন্টে জানাবে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় হেরিটেজ সাইট কোনটা, সেটার উত্তর অবশ্যই, সরি, দ্বিতীয় ইউনেস্কো হেরিটেজ সাইট কোনটা অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। নেক্সট প্রশ্ন, বস্তুর ভর স্থির রেখে কেবল আয়তন কমালে ঘনত্ব কি হবে? অপশন এ বৃদ্ধি পায়, অপশন বি কমে যায়, অপশন সি অপরিবর্তিত থাকে, অপশন ডি কখনো বাড়ে কখনো কমে। কি বলেছে? কোনো বস্তু, সরি, ভর স্থির রেখে, ভরটা ফিক্সড, কেবল আয়তন কমাবো, অর্থাৎ ধরো কোনো একটা বোতল বা ধরো ওর আমি ভরটা স্থির, ওর ভেতরে ধরো জল ভরা আছে, আমি ভরটা স্থির রাখবো, আয়তনটাকে কমাতে থাকবো, তাহলে কি হবে না এর ঘনত্ব বৃদ্ধি পাবে। তাহলে সঠিক উত্তর অপশন এ বৃদ্ধি পায়। নেক্সট 7 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে ইকুয়ালিটি বিফোর ল উল্লেখ আছে? অপশন এ অনুচ্ছেদ 12, অপশন বি অনুচ্ছেদ 14, অপশন সি অনুচ্ছেদ 19, অপশন ডি অনুচ্ছেদ 21। ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদে ইকুয়ালিটি বিফোর ল উল্লেখ আছে? সঠিক উত্তর হয়ে যাবে option B article 14। Next, CRR নির্ধারণে কোন প্রতিষ্ঠান? সিআরআর নির্ধারণ করে কোন প্রতিষ্ঠান? সিআরআর কি না ক্যাশ রিজার্ভ রেশিও, কারা কোন প্রতিষ্ঠান করেন? না অপশন এ কেন্দ্রীয় সরকার, অপশন বি এসিবিআই। এসিবিআই এর ফুল ফর্ম কি? Security Exchange Bank of India. Next C RBI, sorry SEBI Security Exchange Board of India, option C RBI Reserve Bank of India, না option D SBI State Bank of India. CRR নির্ধারণ করে কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর option C RBI Reserve Bank of India. কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল 1935 সালে। যদি বলে এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, সেটার উত্তর হয়ে যাবে 1955। আরবিআই এর সদর দপ্তর কোথায় অবস্থিত, এই প্রশ্নটা আসতে পারে, সেটার উত্তর হয়ে যাবে মুম্বাই। তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে আজকের, এসিবিআই কত সালে গঠিত হয়েছিল, এসিবিআই কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, এটাও থাকলো তোমাদের জন্য উত্তর হোমওয়ার্ক, সেটার উত্তর তোমরা কমেন্ট সেকশনে করবে। নেক্সট 9 নম্বর প্রশ্ন, কোন গ্রহের দিনে তাপমাত্রা ও রাতে তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি? Option A Mangal, option B শুক্র, অপশন সি বুধ, অপশন ডি বৃহস্পতি। দিনের তাপমাত্রা ও রাতের তাপমাত্রার মধ্যে পার্থক্য সব থেকে বেশি কোন গ্রহের? সঠিক উত্তর অপশন সি বুধ। আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, ভারতের কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? Option A Godavari, option B Krishna, option C Kaveri, option D Mahanadi. ভারতের কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? সঠিক উত্তর অপশন এ গোদাবরী। এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তোমরা সবাই প্লে স্টোরে গিয়ে জ্ঞান মুকুট অ্যাপটা ইনস্টল করে নেবে, কারণ এই অ্যাপেই তোমরা প্রত্যেক শনিবার বিকাল 5টা থেকে রাত্রি 12টা পর্যন্ত গ্রুপ সি গ্রুপ ডির ওপর ফুল মক টেস্ট তোমরা দিতে পাবে।
তাই অবশ্যই জ্ঞানমুকুট GYANMUKUT play স্টোরে গিয়ে সার্চ করে ডাউনলোড করতে পারো, বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও তোমরা ডাউনলোড করতে পারো। তোমাদের জন্য আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে আমরা প্রত্যেক দিন মক টেস্ট কোশ্চেন আলোচনা করি। অবশ্যই গ্রুপটাতে জয়েন হয়ে যাবে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকটা একদম নিউ সিলেবাস অনুযায়ী জিকের নোটস। টোটাল 11টা চ্যাপ্টার জিওগ্রাফি নিয়ে টোটাল 11টা চ্যাপ্টার তোমরা পাবে। তাই এগুলো যদি তোমরা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, ডেমো পিডিএফ আমরা তোমাদের দিয়ে দেবো, ভালো লাগলে পারচেস করবে। পার সাবজেক্ট 21 রুপিস করে যদি তোমরা ফুল GK নোটস নাও, এগুলো সবগুলো অর্থাৎ 11টা চ্যাপ্টার, 11টা টপিক, 11টা সাবজেক্ট, তাহলে তোমরা পাবে মাত্র 99, অর্থাৎ 99 টাকায়। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে বইটা নিয়ে নাও। এই ছিল আজকে ক্লাস। যারা যারা ক্লাসে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.